একজন controvarsy ক্রিয়েটার আমি, বুঝতে পেরেছ? সব আপডেট চলে এসছে। এই যে তোমাদের রুবি কাকিমার চ্যানেল কি হয়েছে, কে বিক্রি করিয়েছে, কে করিয়েছে, কার প্ররোচনা, বলেছিলাম না সকালবেলার একটা ভিডিওতে, সবটা চলে এসছে। কারণ ওই চ্যানেল থেকে আমার কাছে কমেন্ট এসছে, তাছাড়াও আর একটা চ্যানেল থেকে কমেন্ট এসছে। হ্যাঁ, মালদার একজন আমাকে কমেন্ট করেছে এবং মালদার যে কমেন্ট করেছে তার পুরো আইডিটা ছানবিন করলাম, তারপরেই দেখলাম আসল ঘটনা পুরোটা উঠে এসছে। হ্যাঁ, রুবি কাকিমাকে আমি আবার বলেছিলাম যে ফুসলানো হয়েছে, ফুসলানো হয়েছে ওর জামাইয়ের বিরুদ্ধে, ফুসলিয়ে নিয়ে এই কাহিনীটা ঘটানো হয়েছে। এটা আজকের দিনে আমার একদম পরিষ্কার আমার কাছে, তোমাদের সামনে সেটাকে পরিষ্কার করতে এসেছি। বলেছি না controvarsy ক্রিয়েটার আমরা, আমরা যদি কোথাও ঢুকি, বিশেষ করে আমি যদি কোথাও ঢুকি, সেখান থেকে সত্যতা বার করে নিয়ে আসি, সত্যতা বার করে নিয়ে আসি। তো চলো, এরকমই ইউটিউবে দেখছি অনেক সত্য আস্তে আস্তে প্রকাশ পাচ্ছে। যেমন এই যে সংগ্রামপুর মন্দিরের একটা ঘটনা দেখছিলাম আমার পুরনো কন্টেন্টে, ওটা আস্তে আস্তে উঠে আসছে, উঠে আসবে। তো যাই হোক, সেরকম তোমাদের বলবো। আজকে অ্যাকচুয়ালি আমার এই ভিডিওটা করার কথা ছিল না। আমার স্যাড মামুন নাকি আমাকে নিয়ে একটা ভিডিও করেছে, মানে কমেন্ট তুলে ভিডিও করেছে, জন্য আমাকে একজন কমেন্টে এসে জানালো, দিদিভাই তোমাকে কি বলছে দেখো। তো ভাবলাম ওকে নিয়ে করি, তারপরে আর একজনকে নিয়েও করার ইচ্ছা ছিল, ওই যে আমাদের মিঠি কি যেন প্রীতি, প্রীতির ননদ বিরাট আপডেট দিয়েছে কালকে একটা। তো ভেবেছিলাম এদের নিয়ে ভিডিওটা করবো। আর আমার আজকে ভীষণ তাড়া, কালকে এই সময় হয়তো আমি ট্রেনে, হয়তো না আমি ট্রেনে। তো যাই হোক, কিন্তু দেখলাম না রুবি চ্যানেল থেকে অনেক আপডেট এসছে। আর একজনের বড্ড গায়ে ফোসকা লেগে পড়েছে। তারপর ছানবিন করতে গিয়ে দেখলাম এক উইক না দু সপ্তাহ আগে মালদায় তার বাড়িতে গেছিলো, তার বাড়িতে ছিল এবং সেখানে ভিডিও শ্যুট টুট হয়েছে তার চ্যানেলে। কিন্তু সেই মেন চ্যানেল থেকে আমাকে কমেন্ট করেনি, আমাকে একটা অন্য চ্যানেল থেকে, ওদেরই চ্যানেল, কিন্তু যে চ্যানেলটার একটা ভিডিও আছে মাত্র, সেই চ্যানেল থেকে আমাকে কমেন্ট করেছে। কি কমেন্ট করেছে সবটা বলবো। আর রুবির চ্যানেল থেকে আমাকে কি কমেন্ট করা হয়েছে সবটা নিয়ে তোমাদের সামনে মনে হচ্ছে দুধ কা দুধ পানি কা পানি করতে পারছি। এখন শুধু রইল এখন শুধু রইল জুগার মুখ খোলা। জুগা যদি একবার মুখ খোলে আর আমার সঙ্গে সহমত বা আমি ঠিক বলছি কিনা একবার বলে, তাহলে তোমাদের কাছে অনেকটা পরিষ্কার করে দিতে পারবো যে কি চলছে জুগার পেছনে চলছে। কারণ এই যে ফ্যামিলিটার কথা আজকে বলবো, জুগা পিণ্ডদানের সময় তার বাড়িতে গিয়ে উঠেছিল এবং খুব ভালো সম্পর্ক, এবং আলপনা যখন মারা যায় তেরো দিনের কাজে টাজে এসেছিলো, দেখেছিলাম খুব ভালো সম্পর্ক। আমার মনে হচ্ছে যে এই ফ্যামিলিটা ইনভলভ আছে, নালে আপডেট দিক, নালে পুরো ক্লিয়ার করে বলুক ঘটনা কী হয়েছে। আর যেহেতু মালদা কথাটা উল্লেখ উঠে এসছে যে মালদায় গিয়ে ইটা চ্যানেলটা বিক্রি হয়েছে, মালদায় গিয়ে বারো লাখ সত্তর হাজার টাকায় চ্যানেলটা বিক্রি হয়েছে, আর মালদার সাথে এরা রিলেটেড এবং এরাও সেই কমেডিয়ান ভিডিও করে, সেখানে মনে হচ্ছে না যে একটু দুয়ে দুয়ে চার। তো চলো পুরোটা নিয়ে তোমাদের আজকে বলবো যে আমাকে কি কমেন্ট করেছে, আর সেইটা তোমাদের সঙ্গে তুলে দেবো, আর তোমরা বিচার করবে যে আমি যে কথাগুলো বলছি controvarsy ক্রিয়েটার ঠিক সত্যটা তুলে নিয়ে আসবো। হ্যাঁ, আমি ভেবেছিলাম যে রুবির ফ্যামিলির লোক হয়তো ইনভলভ আছে, তো রুবির আইডিটা কার কাছে আছে সেটাও তোমাদের কাছে বলবো, কারণ যে কমেন্টগুলো করছে সেই কমেন্ট রুবির পক্ষে সম্ভব না। ইংলিশে কমেন্ট করছে, ইয়েস, বাংলায় সুন্দর করে বাংলা হরফে কমেন্ট করছে, যেগুলো রুবির পক্ষে টাইপ করা সম্ভবই না। তাহলে আইডিটা কার কাছে আছে, কার কাছে আছে? চলো তার সাথে আমার একজন ভিউয়ার্স সুন্দর করে একটা কমেন্ট করে বুঝিয়ে দিয়ে গেছে যে এটা রুবির পক্ষে কোনো দিনই, মানে তোমাদের কাকিমা, আমি রুবিকে রুবিই বলি কারণ হয়তো একই বয়সী হবো বা একটু বেশি বয়স হবে, তো যাই হোক, তো ওর হয়ে আইডিটা কে চালাচ্ছে? চলো সবটা নিয়ে আজকের ভিডিও নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে। আর আমি জানি আমি জানি মিস্টার সরকার আমার ভিডিওটা দেখছেন, মানে অপূর্ব সরকার আমার ভিডিওটা দেখছেন, আমার ভিডিওটা দেখছেন, পারলে আমি আপনাকে মেসেঞ্জারও বলে এসেছি আমার সাথে যোগাযোগ করুন, আমি সত্যটা জানতে চাই। আপনার ইনস্টা আইডিতে গিয়েও বলে এসেছি আমি যোগাযোগ করতে চাই, সত্যিটা জানতে চাই, কারণ যেহেতু সোশ্যাল মিডিয়ায় কাজ করছে, যুগারও মুখোশটা খোলার দরকার। যুগা যদি সত্যিই খুব খারাপ করে তার শাশুড়ির সাথে, আবার শাশুড়ি কেউ যদি কেউ পেছন থেকে ইন্ধন জুগিয়ে যুগার সঙ্গে সম্পর্কটা নষ্ট করে দেয়, তার ফেস ভ্যালুটা নিয়ে খেলতে থাকে, সেটাও আমাদের জানার দরকার আছে। তো উঠে যখন এসছে সবটা উঠবে, সবটা আসবে সামনে। তো চলো আজকে এই সবটা নিয়ে আজকের ভিডিও। আর কমেন্ট বক্স খোলা থাকলো, যেরকম কমেন্ট সেরকম তোমাকে তোমাদের আজকে দেখাবো। আমার কমেন্ট বক্সে ওই যে রুবির চ্যানেল থেকে, যে নতুন চ্যানেলটা দুঃখিনী, দুঃখিনীর চ্যানেল থেকে আমার কমেন্ট বক্সে কমেন্ট এসছে। আবার যাদের বাড়িতে গিয়ে ভিডিও টিডিও করেছে, ভিডিও শ্যুট করেছে, ভাইরাল হওয়ার জন্য তাদের চ্যানেলে ভিডিও দিয়েছে, কাকিমাকে নিয়ে গিয়ে শ্যুট করেছে, তাদের একটা আইডি থেকেও আমার কাছে কমেন্ট এসছে। কী এসছে অবশ্যই তোমরা তোমাদের সঙ্গে শেয়ার তো করবোই। চলো মূল পর্বে যাওয়া যাক।
বন্ধুরা কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। সব রেডি, শুধু কালকে সকালবেলা বেরিয়ে যাবো। তো যাই হোক, প্রচুর টপিক। তো আমরা controvarsy ক্রিয়েটার, বিশেষ করে আমি controvarsy ক্রিয়েটার, এটা সোশ্যাল মিডিয়া, সব কোথার থেকে না কোথার থেকে খবর চলে আসেই আমাদের কাছে, চলে আসেই। আজকে দুদিন ধরে রুবিকে নিয়ে, যুগাকে নিয়ে, যুগান্তরকে নিয়ে ভিডিও করছি, কারণ এত বড় একটা ব্লান্ডার হয়ে গেছে, শাশুড়ি আর জামাইয়ের মধ্যে এত বড় একটা ডিভাইডেড হয়ে গেছে। কা কে করলো, কারা করলো, কেন হলো, কে খারাপ? শাশুড়ির টাকার খুব দরকার নাকি যুগা শয়তানি করে বদমাইশি করে শাশুড়ির থেকে চ্যানেলটা নিয়ে নিয়ে নিয়েছে, বা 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 ব্লা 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 ব্লা, কে খারাপ জানতে হবে তো। এক বছর হয়নি আলপনা চলে গেছে, এর মধ্যেই যুগা তার তল্পি তল্পা গুটিয়ে নিয়ে চলে গেল, গাড়ি ফাড়ি কিনে নিজের নামে সাজিয়ে নিল সবটা, শাশুড়িকে জলে ফেলে দিল, আর শাশুড়ি তার চ্যানেলটা নিয়ে নিয়ে বিক্রি করে দিল। দেওয়ার পরেও সে আবার একটা চ্যানেল ক্রিয়েট করে ফেললো, সেখান থেকে ভিডিও শুরু হয়ে গেল, ভিডিও আপলোড হলো, তারপরেও সুন্দর সুন্দর কমেন্টের উত্তর দিচ্ছে, সুন্দর করে টাইপ করে, যেখানে আমরা জানি সে পড়াশোনায় জানে না, নিরক্ষর। তাহলে আইডিটা কে চালাচ্ছে? প্রশ্নটা এখানে। এতদিন আমরা জানি যে যুগা আলপনা মেয়ে জামাই চালাতো, মেয়ে নেই জামাই চালাতো, সবটা জামাই করছে, তাহলে এখন কে করছে?
প্রশ্ন তো এখানেই। আমার মনে হয় একটু ভুল হয়ে গেছিলো, হয়তো ফ্যামিলির লোক না, আস্তে আস্তে কেঁচো ঘুরতে কেউ তো উঠবেই উঠবেই, এখানে সত্যটা আসবেই, কারণ এটা সোশ্যাল মিডিয়া, ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্ম, কেউ না কেউ কোথার থেকে না কোথার থেকে সত্যটা জানিয়ে দেবেই। আর যার গায়ে ফোসকা পড়বে, এই যে ভিডিও করছি, যার গায়ে ফোসকা পড়েছে সে ঠিক আমাকে কমেন্ট করে গেছে। আর সবথেকে বড় কথা, দুঃখিনীর চ্যানেল থেকে আমার কাছে কমেন্ট এসছে। কি কমেন্ট এসছে সবটা বলবো তোমাদের, তার সাথে তোমাদের বিশ্লেষণ করব যে কি হতে চলেছে, কি হচ্ছে। আর আমি প্রথম থেকে বলে আসছি, এই রুবিকে কেউ প্রথম ভ্রষ্ট করছে, মানে ভুল পরিচালনা করছে, তোমাদের প্রথম থেকেই বলে এসেছি, এই রুবিকে কেউ পরিচালনা করছে, কে করছে, কি বৃত্তান্ত, সবটা নিয়ে আজকের ভিডিও। চলো বলছি, মূল পর্বে চলে যাই, কমেন্টগুলো নিয়ে বসি। তো প্রথমেই আমার যে আজকে সকালের ভিডিও, তাতে আলপনা রুবির যে ইটা, সেখান থেকে একটা কমেন্ট এসছে, তোমার বাড়ি কোথায়, আমার বাড়ি এসো, তুমি আমাদের সংসারের জন্য জন্য জানো, এরকম একটা কমেন্ট এসছে। আইডিটা হচ্ছে আলপনা রুবি, ঠিক আছে। তারপরে তার তারপরেও আর একটা কমেন্ট এসছে, একই সাথে কমেন্ট এসছে, ভুল কথা তুমি জানো না, আমাদের ভিতরের কথা জানার চেষ্টা করছি তো, ভিতরের কথা জানার জন্যই তো এই এত চেষ্টা করছি। এই ওদের মেন আইডি দিয়ে এই কমেন্টটা আমাকে করেছে। কে করেছে কমেন্টটা? রুবি করেছে, রুবিদি করেছে। ওর পক্ষে সম্ভব এই কমেন্টটা করা? তোমরা বলো, এইভাবে টাইপিং করে কমেন্ট করা সম্ভব? সম্ভব। তাহলে এই আইডিটা কার কাছে আছে? আমরা ভালো করে দেখলাম যে চ্যানেলটা ওই দুঃখিনীর চ্যানেল, মানে রুবির চ্যানেল, আর ওই আইডিটা এই করে দেখলাম যে ওটা হচ্ছে এখনও রুবি আলপনা, আলপনা রুবি বলেই আছে। তো এখানেই শেষ না। তারপরে যে আমাকে কমেন্ট করেছে, এই কমেন্টটা করার পরেও একজন কমেন্ট করেছে, তার নাম হচ্ছে অপূর্ব সরকার, তার বইয়ের নাম, বইয়ের নামের একটা চ্যানেল আছে, সেই চ্যানেলটা হচ্ছে মিত বলছি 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 তাপসী সরকার, তাপসী সরকার। এবং এই তাপসী সরকারের নামে ফেসবুক আইডি আছে, মানে ফেসবুকে চ্যানেল আছে, ইনস্টাগ্রামে চ্যানেল আছে, এবং সেখানে এই রুবিকে নিয়ে এই যে এইরকম ভিডিও, এই ফানি ভিডিও করা আছে। এবং এই মালদায় ওনার বাড়ি, ওনাদের বাড়ি মালদায়। এবং যখন যুগা পিণ্ডদান করতে গেছিলো তখন এর বাড়িতে গিয়ে এক রাত্রি ছিল, সে ওখান থেকে গেছে। সবগুলো ভালো করে দেখে তারপরে বুঝলাম যে এরা কারা, এ কে। তারপরে দেখলাম রিসেন্ট একটা একদম ফানি ভিডিও এসছে এই বৌমাকে নিয়ে, এই যে বিয়ে করে ঢুকেছে, এরকম একটা ফানি ভিডিও এসছে। সেই ভিডিওটাও দেখে মনে হলো, এখন মনে হচ্ছে দুয়ে দুয়ে চার মেলাতে পারছি মেলাতে পারছি কারণ এও হয়তো যুগার বয়সী, হয়তো যুগার মতো করে ভিডিও করতে চাইছে, ওই জন্য একটা ভাইরাল ফেস দরকার। দেখো কমেন্ট আমাকে করেছে, তাই আমার সন্দেহ হয়েছে, তাই আমি বলছি, কারণ এরা পরিষ্কার। কারণ কদিন আগেই দেখেছি মালদায় টু উইক আগের একটা ভিডিও, তোমরা দেখে নিও চ্যানেলগুলোতে,
দু সপ্তাহ আগের ভিডিওতে এই রুবি, মানে এই রুবিদি গেছিলো এই মালদার এই এই ক্রিয়েটারের বাড়িতে, মানে ওখানে গিয়ে ভিডিও টিডিও করেছে, থেকেছে। আর আমরা শুনছি কি মালদা থেকেই বসেই মালদা মালদাতে গিয়েই যুগাকে না জানিয়েই এই চ্যানেলটা বিক্রি করে দিয়েছে। তাহলে মনে হচ্ছে না যে এদের সাথে এদের রিলেটেড কিছু রিলেটেড? তাহলে যুগার সাথে এত ভালো সম্পর্ক দেখেছি গেছে এবং তেরো দিনের কাজে এসছে, যদিও সবই চ্যানেল প্রমোট করার জন্যই এগুলো, মানে ওয়াইটিতে এইটুকু জানি, আজকের ডেটে দাঁড়িয়ে জানি যে এখানে ভালোবাসা বলে কিচ্ছু নেই, আমার কাছেও নেই, ভালোবাসা কিচ্ছু নেই, থাকলেও ওই ওয়ান টু পার্সেন্ট বা থ্রি পার্সেন্ট এরকম, বাদ বাকিটা সবটাই চ্যানেলের জন্য, চ্যানেল প্রমোট করার জন্য তেরো দিনের দিন কাজে এসেছিলো এবং এই কাকিমাও তার বাড়িতে গেছিলো এবং যুগাও গেছিলো। ভিউয়ার্স টু ভিউয়ার্স যেমন একটা ভালো সম্পর্ক হয়, আমি জানি না ভেতরে কোনো রক্তের সম্পর্ক আছে কিনা, অবশ্যই জেনে যাব। তো সব ভালো করে আইডিগুলো দেখলাম, কিন্তু এই সব আইডি দিয়ে আমাকে কমেন্ট করেনি। মেন চ্যানেল ইউটিউবের একটা চ্যানেল আছে, যেটা হচ্ছে বললাম ওই তাপসী, তার সাথে জীবন জীবনের একটা, তোমরা ইংরাজিটা বসিয়ে নাও, সেখান থেকে আমাকে কমেন্ট করেনি। কমেন্ট কোথা থেকে করেছে, যেটা হচ্ছে টিএ ফিল্ম, তারপর টুকু আর বললাম না, চ্যানেলের পুরো নাম বললাম না, টিএ ফিল্ম, সেখানে একটা মাত্র ভিডিও আছে, সেখান থেকে আমাকে একটা কমেন্ট করেছে। এবার সেই কমেন্ট থেকে আমি গিয়ে পুরোটা ছানবিন করে এই সিদ্ধান্তে উপনীত আসলাম, এ হয়তো হয়তো এ এদের সাথে রিলেটেড, আমার এটা মনে হচ্ছে, এটা আমাদের আমার মনে হচ্ছে। ইউটিউবে আট হাজার সাবস্ক্রাইবার, আট হাজার আটশো অষ্টআশি সাবস্ক্রাইবার, এরকম একটা ভাইরাল ফেসের সাথে যদি যোগাযোগ করা যায়, চলা যায়, তাহলে জানোই তো ভিডিও ভাইরাল হয়ে যাবে। আমি জানি না, আমি কিন্তু আবার বলছি, আমাকে যেহেতু কমেন্ট করেছে এবং পুরো ছানবিন করেছি, সেই জন্য আজকে এই কথাগুলো বলছি। যেহেতু মালদায় থাকে তারা এবং বিভিন্ন ভিডিওতে তাদের দেখেছি এবং রুবি দু সপ্তাহ আগে সেখানকার ভিডিও দেখেছি, সেই জন্য কিন্তু এই কথাগুলো আসছে। এবার চলো সেই টিএ ফিল্মের যে এই আইডিটা থেকে আমার কাছে কি কমেন্ট এসেছে অবশ্যই তোমাদের বলবো। এই কমেন্টটা না আসলে অবশ্যই তোমাদের বলতাম না, তুলে দেবো এখানে কমেন্টটা। ভুল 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 ভাল কথা বলবেন না, সত্যিটা আপনি জানেন না। তুমি জানো তো, হ্যাঁ অল্প বয়সী একটা ছেলে, তুমি জানো তো, তাহলে সত্যিটা ওপেন করছো না কেন? চ্যানেল তো আছে, একটা না, ইনস্টাতে আছে, ফেসবুকে আছে, সব জায়গায় আছে। তাহলে তুমি সত্যিটা জানো তো, যেখানে দেখছো ফেস লস হচ্ছে যুগার, দেখা যেখানে দেখছো যে জামাই আর শাশুড়ি একটা ডিভাইডেড হয়ে গেছে, তাহলে সত্যিটা জানাচ্ছ না কেন? যেহেতু সোশ্যাল মিডিয়াতে সবাই কাজ করছে এবং কাকিমাকেও খুব ভালোবাসো, যুগাকেও খুব ভালোবাসো, কমেন্টটা করেছে জন্য এই কথাগুলো বলতে বাধ্য হচ্ছি। ভুলভাল বলছি, আমরা যেটা গেস করছি সেটা বলছি, তাহলে সত্যিটা তোমরা এসে বলো, তোমরা প্রমাণের সাথে সত্যিটা বলো, কারণ অনেক তথ্য উঠে আসছে। কারণ ওই গ্রামের থেকে কমেন্ট করেছে আমাকে, কমেন্ট করে বলেছে যে ওই গ্রাম থেকে যুগাকে তাড়িয়ে দিয়েছে তার শাশুড়ি, তাড়িয়ে দিয়েছে এবং যুগার ইসে
ভিডিওতে সে ভিডিও করবে না বলেছে। কেন হঠাৎ করে কি ঢুকলো তার মাথায়? সে তো এত, আমাকে একজন বলেছে আপনি কি করে বলছেন ও নিজের চ্যানেল বিক্রি করে দিতে পারে, মেয়ের স্মৃতিগুলো বিক্রি করে দিতে পারে, বোকা। একদমই বলছি, এখনও বলছি, এখনও বলছি রুবিদি বোকা, সহজ সরল, উনি মানুষের কথায় চলেন, কারণ উনার নিজের কোনো চাহিদা নেই। ওই সামান্য একটু নিরামিষ ভোজি উনি, উনি উনার জীবনযাপনের জন্য যুগাই যথেষ্ট ছিল, কিন্তু একটা ফেস ভ্যালু আছে যেটা যুগা এবং নিজের কৃতিত্বে তৈরি হয়েছে। সেহেতু সেই ফেস ভ্যালুকে কি করে কি করে ভাঙানো যায়। তারপরে পড়ছি, শুনো শোনো, আমি সব সত্যি জানি, তাই তো? সে তো আমি বুঝে গেছি যে তোমরা, তুমি না শুধু তোমরা সত্যিটা জানো, কারণ তোমরা এদের সাথে অ্যাটাচ না হলে চেষ্টা করেছো অ্যাটাচ থাকার। বুঝলাম, বুঝলেন? একটা এক তরফা কোনো দিন কিছু হয় না, একদমই তো তাই। এবার তার মধ্যে যদি মাথার মধ্যে কিছু ঢোকানো যায় তাহলে তো একতরফা হয় না, তাহলে দুই তরফার কথাগুলো বলো, বলো। প্রসঙ্গ তো এটাই বলছি, তিন জায়গায় চ্যানেল আছে, চ্যানেল ওপেন করে বলো, ভাইরাল হয়ে যাবে। আট হাজার প্রায় ন হাজার সাবস্ক্রাইবার, পঞ্চাশ হাজার হয়ে যাবে, ভাইরাল হয়ে যাবে, বলো। আমি সব জানি। আচ্ছা, একতরফা কোনোদিন কিছু হয় না, আমি সব জানি কে কি করেছে। শুনুন, সত্যিটা জানাচ্ছি না, না করে সত্যিটা যাচাই না করে এইভাবে ভিডিও করবেন না, তাহলে বলতে হবে সত্যিটা, কারণ সত্যিটা দেখছি তো এখন যে মালদায় তোমাদের বাড়ি, আর মালদা থেকেই এই কাজটা হয়েছে, আর দু সপ্তাহ আগে রুবিদি তোমাদের ওইখানে গেছিল, তাহলে এখানে কি মেলাতে পারছি না? যদিও রুবিদি কোনো মনোমালিন্য হয়, যদি মন খারাপ করে তোমাদের সাথে যে কাছে যেয়ে থাকে, তাহলে তোমরা কি এটা বোঝাতে পারতে না? তোমরা দেখোনি যুগা আলপনাকে কী ভালোবাসতো, কীভাবে ঘর জামাই থেকেছে, নিজের অত সুন্দর সংসার ফেলে রেখে। মনোমালিন্য অশান্তি হতেই পারে, মেয়ে চলে গেছে হতেই পারে, বা যুগা সামনের দিনে এগোতেই পারে, মিলমিশ করে দিতে পারতে না? পারতে তোমরা, কিন্তু তোমরা এই ফয়দাটা বোধহয় নিয়েছো। হতেই পারে তোমাদের স্বামী স্ত্রী বা মা বাবার সঙ্গে গণ্ডগোল হয় না, তাই বলে কি সঙ্গে সঙ্গে তাদের সব মুছে দিতে হয়? যুগাকে জানানোর প্রয়োজন মনে করনি, উনি নয় জানায়নি, তোমরা প্রয়োজন মনে করনি, চ্যানেলটা বিক্রি করে দিচ্ছে, উনি নয় রাগে অভিমানে পয়সার দরকারে বিক্রি করে দিচ্ছে, ধরে নিলাম। তোমরা তো জানতে, যেহেতু বলছো আমরা সবটা জানি, তাহলে তোমরা কেন যুগাকে জানাওনি? তোমরা কেন জানাওনি যুগাকে যে ও কিন্তু দাদা ভাই, ও কিন্তু কাকিমা কিন্তু চ্যানেলটা বিক্রি করে দিচ্ছে? কে করে দিল এই যোগাযোগ? কে করে দিল? হঠাৎ উনার পক্ষে সম্ভব হয়নি, উনার পক্ষে বাংলাদেশের একজন ক্রিয়েটারের সঙ্গে যোগাযোগ করে টাকার লেনদেন করে উনার পক্ষে সম্ভব হয়নি, তাহলে কে করেছে এগুলো? আমাদের জানার অধিকার আছে, যেহেতু সোশ্যাল মিডিয়াতে কাজ করেছে, কাজ করছে। আচ্ছা, আচ্ছা, সত্যিটা যাচাই না করে এইভাবে ভিডিও করবেন না। জামাই ধোয়া তুলসী পাতা না। কেন হবে ধোয়া তুলসী পাতা আজকের জমানায়? কেন হবে? তার সদ্য স্ত্রী চলে গেছে, কেন ধোয়া তুলসী পাতা হবে? আর যে ধোয়া তুলসী পাতা তাকে নিয়েই তো খেলা হচ্ছে, চক্কর চলছে। আচ্ছা, পড়ে নি আগের এইটা, তারপরে উত্তর দিচ্ছি। ধোয়া তুলসী পাতা না, বুঝতে বুঝতে জামাই জামাই আর ও অনেক রহস্য আছে। এই যে জামাইকে দেখলাম দাদাভাই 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 করে কিছু ভিডিওতে দেখলাম, কাকিমাকে কেন আনেননি, দাদাভাইকে সুন্দর করে এই যে যাওয়ার পরে এই দাদাভাই খারাপ হয়ে গেল, খারাপ হয়ে গেল না এই দাদাভাই হঠাৎ করে দাদাভাইটা কেন খারাপ হয়ে গেল? তাহলে সেই কথাগুলো আমাদের জানার অধিকার আছে, অধিকার আছে, আমাকে জানাও সেই অধিকারগুলো। যেহেতু তুমি এই কথাগুলো লিখেছো, জামাই ধোয়া তুলসী পাতা না, তাহলে ধোয়া তুলসী পাতাটা কে সেটা আমরা জানবো তো, জামাইয়ের দোষগুলো আমরা জানতে চাই তো। কেন হঠাৎ করে রুবিদিকে বা আলপনার মাকে মা হাত ছেড়ে দিল, আমাদের জানতে হবে না? জানতে হবে তো। আচ্ছা আচ্ছা, জামাইয়েরও অনেক রহস্য আছে, কটা আমি জানি, আর কোন কেন চ্যানেল বিক্রি করেছে সেটাও আমি জানি। বুঝলেন? বুঝলাম না, বুঝলাম না, বোঝাতে হবে তো, বোঝাতে হবে। জামাই যে কথা, যে কত নাটক করতে পারে সেটাও জানি। হ্যাঁ, নাটক না করলে এইভাবে চ্যানেল দাঁড়াতে পারে? যে নিজে নাট্যকার হয় সে তবেই তো এরকম স্ক্রিপ্ট রাইট করে এত সুন্দর করে পরিবেশন করতে পারে। নাটকটা কে করছে সেটাই তো ধরতে পারছি না, সেটা ধরারই তো চেষ্টা করছি। আর এই আজকে তোমার এই কমেন্টটা অনেকটা পরিষ্কার করে দিয়েছে আমাকে, অনেকটা পরিষ্কার করে দিয়েছে। আচ্ছা, জামাই যে কত নাটক করতে পারে সেটাও জানি, জামাইকে জামাই কি কাণ্ড করে সেটা বলে বোঝানোর না, বোঝানোর না কি সব পর্দা ফাঁস করবে শাশুড়ি? তোমরা মালদায় বসে জামাইয়ের এই যে এত রহস্য, এত কাণ্ড জেনে গেছো, তোমরা মালদায় বসে জেনে গেছো সবটা। জামাই রহস্য জানে, অনেক রহস্য আছে জামাইয়ের, সবটা জেনে গেছো না? রুবির দায়িত্ব নিয়ে নিয়েছো নাকি? রুবিদের দায়িত্ব, হ্যাঁ রুবিদির দায়িত্ব না, এখন ডিমপাড়া সোনার ডিমপাড়া মুরগি তো, রুবিদির দায়িত্ব নিতেই পারো। হুম, ওই জন্য জামাইয়ের প্রচুর রহস্য খুঁজে পেয়েছো, নাটক খুঁজে পাচ্ছ। আচ্ছা, সব পর্দা ফাঁস করবে শাশুড়ি, এমনি এমনি চ্যানেল বিক্রি করেনি, বুঝলেন? জামাই কোনো জামাই কেন ওখানে থাকে না সব জানি। আরে জানো তো, জানো তো কেন জামাই ওখানে থাকে না, ওই পাড়ার লোক কমেন্ট করে জানিয়েছে এবং তারা বলেছে, ঠিকানা দিয়ে বলেছে যে সেখানে গিয়ে খোঁজ নিয়ে আসতে, দরকার হলে ভিউয়ার্সরা সেখানে চলে যাবে, চলে যাবে, খোঁজ নিয়ে আসবে সেখানে গিয়ে। কারণ আমরা দেখেছি তো ছয় সাত বছর জামাই আলপনার সাথে কিভাবে ছিল ওখানে, কিভাবে শাশুড়ির সাথে অ্যাটাচমেন্ট করেছিল। কেন যায় না? না যেতেই পারে, জামাই জামাইয়ের বাড়িতে থেকে শাশুড়িকে দেখভাল করতেই পারে, ভিডিও শ্যুট করতেই পারে। যেহেতু আলপনা নেই, সম্পর্কটা তো একটু হলেও ডিলে হবেই। তার মধ্যে যদি তৃতীয় ব্যক্তিরা ধোঁয়া দিতে থাকে তাহলে সম্পর্কটা টেকে কী করে? জামাই কেন যায় না সেটা বলেছে পাড়ার লোক, কমেন্ট করে বলেছে, ঠিক আছে। কারুর প্ররোচনায় জামাইকে তাড়িয়ে দিয়েছে ওই আলপনাদি, কারণ জামাইকে না জানিয়ে এত বড় চ্যানেলটা বিক্রি করে দিয়েছে, যেটার অনেক ক্রেডিট এই জামাইয়ের ছিল, সেই জন্য হয়তো জানিয়েছে কেন বিক্রি করেছো, জানা সেই অধিকার আছে, সেই জন্য হয়তো তর্কাতর্কি হয়েছে, হতেই পারে, হতেই পারে। আজকে তোমার বউ তোমাকে না জানিয়ে যদি তোমার চ্যানেল বিক্রি করে দেয়, মেনে নেবা তো? মেনে নেবা তো? কারণ ওই যে দেখলাম অ্যাক্টিংয়ে তুমিও আছো, অ্যাক্টিংয়ে যে ভিডিওটা দেখেছি দেখেছি তুমিও আছো ফানি ভিডিওটায়, তাহলে এফোর্ট তোমারও আছে, তোমার বউয়েরও আছে। যদি কেউ কাউকে না জানিয়ে এটা করো, মেনে নেবা তো? রুবির ক্ষেত্রেও তাই হয়েছে, যেখানে তার মেয়ের এত স্মৃতি ছিল, এত স্মৃতি, সেই স্মৃতিটুকুও টাকার বিনিময়ে, যার যার নিজস্ব কোনো চাহিদা নেই, সে যে যে কৃষ্ণ ভক্ত, সে শুধু নিরামিষ দুটো খায়, তার কিসের এমন চাহিদা হলো যে তার এই চ্যানেলটা, তার মেয়ের স্মৃতিগুলো বিক্রি করতে হলো? আমাদের জানার অধিকার আছে, জানবো তো ঠিকই, দরকার হলে চলে যাব সেখানে, জানবো তো ঠিকই, চিন্তা করো না, সবটা বার করে নেবো, সবটা বার করে নেব। আচ্ছা, কোথায় যেন ছিলাম? শাশুড়ি এমনি এমনি চ্যানেল বিক্রি করেনি, বুঝলেন? জামাই কেন ওখানে থেকে থাকে না সব জানি, জামাই কে কি কে কি ঘোল খাওয়াচ্ছে সেটাও জানি। জামাই যদি ভালো হতো তাহলে শাশুড়ি জামাই এক থাকতো, কি করে থাকবে? এই যে কিছু ভালোবাসার মানুষ যদি থাকে, কাকিমা কাকিমা করে, কিছু ভালো মা ভালোবাসার মানুষ থাকলে জামাই শাশুড়ি কি করে থাকবে? এরকম ভাইরাল একজন ফেস কি করে থাকবে? জামাই ভালো হলে, আমি যদি বলি শাশুড়ি ভালো হলে কারোর প্ররোচনায় কান্না দিয়ে চ্যানেলটা বিক্রি করতো না। আমি যদি উল্টোটা বলি, কারণ জামাই তো চ্যানেল বিক্রি করে দেয়নি, জামাই তো শাশুড়ির হাত ছেড়ে দেয়নি, শাশুড়িকে ভিডিও করতে বলেছে তার চ্যানেলে, দুটো চ্যানেল মিলে চলতে চেয়েছিল। আর শাশুড়ি কি করেছে? শাশুড়ি চ্যানেলটাই তাকে না জানিয়ে বিক্রি করে দিয়েছে, তাও আর মালদায় গিয়ে। তাহলে বা এখানে খারাপটা কে হলো? কে হলো?
আর এই যে কিছু ভালোবাসার মানুষ থাকলে না, এই যে এরকম ভালোবাসার মানুষ থাকলে রুবিদির এখনই কি হয়েছে, ও যে ভুল করলো এখনই কি হয়েছে আমি জানি না। ওর চ্যানেলটা ওর কাছে আছে কি না আমার সন্দেহ আছে, আইডিটা ওর কাছে আছে কি না, আইডিটা হয়তো ওর কাছেও আছে, অন্য কেউ হয়তো চালাচ্ছে, কমেন্ট টমেন্টগুলো করছে করছে কারণ ইংলিশে কমেন্ট করার ক্ষমতা রুবিদির নেই। মানুষকে ঘোল খাওয়ালে হবে না। হ্যাঁ, একটা কমেন্ট এসছে একজন ভিউয়ার্সের, বলবো সেটাও বলবো। আচ্ছা, এক থাকতো অন্যকে ও অন্যকে দোষ দেওয়ার আগে সবটা জানুন। আমি যদি সত্যিটা বলি সবাই শুনে অবাক হবে। অবাক কিচ্ছু হবে না। আজকের দিনে মা ছেলের সাথে একসাথে থাকে না, ছেলে মা বাবাকে দেখে না, সেখানে জামাই জামাই মেয়ে, যেখানে মেয়েই বেঁচে নেই, যেখানে মেয়েই বেঁচে নেই সেখানে অবাক কেউ হবে না। অবাক হবে অরিজিনাল সত্যিটা যেদিনকে সামনে আসবে, সেই দিনকে অবাক হবে মানুষ। ঠিক আছে? যে ডেলি লাইফ দিচ্ছে রুবিদি নতুন চ্যানেলে, দুঃখিনীর চ্যানেল করে, সেই ওই চ্যানেলটাই দিত এগুলো, যথেষ্ট ভিউজ হতো। আর সেই ভিউজ নেই, উনার যা ইনকাম হতো, বত্রিশ লাখের চ্যানেল, উনার যে ইনকাম হতো, উনি ডাল ভাত খেয়ে বেঁচে যেতেন, বাদ বাকি জীবনটা পাড়ি দিয়ে দিতেন। আর যদি মনে করতো যে না আমি চ্যানেল করবো না, আমি অভিনয় করতে আর পারছি না, তাহলে জামাইকে জিজ্ঞাসা করে চ্যানেলটা বিক্রি করে টাকাটা ফিক্সড করে উনি আর কোনো চ্যানেল খুলতেন না, রেস্ট নিতেন, কৃষ্ণ সেবায় নিজেকে নিয়োজিত করতেন, নতুন চ্যানেল খুলতেন না। এটা যে পুরো পরিকল্পিত উনাকে দিয়ে করানো হচ্ছে, সেটা সবাই এক সময় না এক সময় সামনে আসবেই, আর আনবই, সেটা সামনে আনবই। বুঝতে পেরেছ? পেরেছো বুঝতে আমি কি বলতে চাইছি? আনবই। এখানে জামাই খারাপ না শাশুড়ি খারাপ, আমি খারাপের কিছু বলতে আসিনি। সমালোচনার চ্যানেল সমালোচনা করছি। শাশুড়ি যদি ভালোই হতো না, তাহলে যা যে জামাই সন্তানের মতো ছেলের মতো, সেই জামাইকে অন্তত একবার বলতো, বা যাদের প্ররোচনায় এটা বিক্রি করেছে তারা অন্তত একবার জানাতো যে উনি ভুল করতে যাচ্ছেন। মানুষ ঘাসে মুখ দিয়ে চলে না, ঠিক আছে? আচ্ছা, কি বলেছে? আগে সবটা জানুন, আমি যদি সত্যিটা বলি সবাই শুনে অবাক হয়ে যাবে। বুঝলেন বুঝলেন ম্যাডাম? হ্যাঁ, জানতে চাই তো, সত্যিটা জানতে চাই। আমি জানি তোমার চ্যানেল থেকেই সত্যিটা আসবে, কারণ ভাইরাল হতে হবে, তোমার চ্যানেল থেকেই এই কথাগুলো গল্পগুলো আসবে। সত্যিটা খুঁজুন, না হলে আমি আবার বলবো জামাইয়ের কাণ্ড। বলো জামাইয়ের কাণ্ড, বলো জামাইয়ের কাণ্ড বলো। আমরা সত্যিটা জানতে চাই, বারবার বলছি আমরা সত্যিটা জানতে চাই। কেন রুবিদি চ্যানেলটা বিক্রি করলো জামাইকে না জানিয়ে? কেন রুবিদি আবার একটা চ্যানেল ক্রিয়েট করলো? কেন, কিসের জন্য?
আর তোমাকে একটা কথা বলি, ওই যে বললাম ছেলেরা এখন মা বাবাকে দেখে না, এ তো জামাই, প্রশ্নই আসে না, কিন্তু সেটা সুস্থভাবে। আর যদি এর মধ্যে তৃতীয় ব্যক্তি থাকে সেটা আমাদের কাছে ঠিক চলে আসবে, তুমি চিন্তা করো না, তোমাকে জানাতে হবে না। আর যদি তোমার কাছে কোনো প্রমাণ থাকে, আমি তোমাকে মেসেঞ্জারে ই করেছি, কমেন্ট করেছি, আমাকে প্রমাণ দাও, তাহলে বুঝতে পারবো এই যে তুমি আমাকে কমেন্ট করে জানানোর চেষ্টা করেছো সেটা অন্তত সত্যি। এবার বলি, আমাকে একজন ভিউয়ার্স কমেন্ট করেছে, একদম কমেন্টের কতটা সত্যতা সেটা বলবো। মালা ডেলি লাইফস্টাইলের মালা কমেন্টটা করেছে, কারণ এদের দূরদর্শিতা যে কতটা সেটা এদের যারা ভিডিও দেখে তারা জানে, এবং ভিউয়ার্সরা শুধু এই ক্রিয়েটার নয়, যারা ভিউয়ার্স তারাও বসে থাকে, তারাও দেখে, তাদেরও কিন্তু দূরদর্শিতার অভাব নেই। তো যাই হোক, রুবি কাকিমা নামে চ্যানেল খুলে রুবি কাকিমাকে দিয়ে চ্যানেল চালাচ্ছেন, এটা ঠিক কথা, এটা ঠিক কথা। কিন্তু আপনি যে সমস্ত কমেন্টের উত্তর দিচ্ছেন বা চ্যানেলটা হ্যান্ডেল করছেন, সেটা যে আপনি অন্য কেউ সেটা আমরা অন্য কেউ সেটা আমরা সবাই জানি, কারণ রুবি কাকিমার দ্বারা এগুলো করা কখনোই সম্ভব নয়। বুঝতে পেরেছেন? আমা আপনি যেখানে কমেন্ট করেছেন তার নিচে মালা কমেন্ট করে গেছে, মালা লেডি লাইফস্টাইলের মালা কমেন্ট করে গেছে, কারণ সবাই ধরতে পারছে। আপনি যদি এই কমেন্টটা না করতেন, আপনি না তুমি বলছিলাম, তুমি যদি এই কমেন্টটা না করতে বা তুমি যদি ক্রিয়েটার না হতে তাহলে বিশ্বাস করতাম। যেমন একজন নর্মাল ভিউয়ার্স বলে গেছে যে যুগাকে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে, ঢুকতে দিচ্ছে না, তার চ্যানেলে ভিডিও করছে না, সে সে একজন সাধারণ ভিউয়ার্স, তার কথাটা মাননযোগ্য। কিন্তু তুমি যেহেতু একজন ক্রিয়েটার এবং তোমার সব জায়গায় চ্যানেল আছে এবং তোমার চ্যানেলে রুবি কাকিমাকে দেখা গেছে, সেহেতু মনে করবো এখানে তোমার কোনো স্বার্থ আছে, অবশ্যই স্বার্থ আছে, এবং সেটা ভিউয়ার্সদের বা ক্রিয়েটারদের চোখ এড়ায়নি, সেই জন্য তোমার কমেন্টের নিচে এই কমেন্টটা এসছে, পারলে উত্তর দিও। আচ্ছা, রুবি কাকিমার দ্বারা এগুলো কখনোই সম্ভব না। ভিডিওতে প্রত্যেকটি কমেন্টের উত্তর মাঝে মাঝে ইংলিশেও দিচ্ছেন। আপনারা কি মনে মনে হয় ভিউয়ার্সরা বোকা, নতুন এসেছেন তো ইউটিউবে ইউটিউবে তো নতুন এসেছেন তো ইউটিউব বুঝতে পারছেন না। রুবি কাকিমা অনেক পুরনো, হয়তো লিখতে পারেন না, কিন্তু মুখে কিছু তো বলতে পারবেন। ওনাকে জিজ্ঞাসা করে নেবেন, আমরা ভুল কথা জানি না, আমরাই ঠিক কথা জানি। এ ওই শাশুড়ি জামাইয়ের মাথা তোমরা খেয়েছো, খেয়ে চ্যানেলটাকে বিক্রি করিয়ে এখন নতুন চ্যানেল খুলে ওনাকে আবার তোমরাই ধোকা দেবে। উত্তর দিও এই কথাগুলোর। ভিউয়ার্সরা ভিউয়ার্সরা বলছে, কমেন্ট করছে, কারণ রুবি কাকিমাকে যারা প্রথম থেকে দেখে তারা রুবি কাকিমার অ্যাক্টিভেট অ্যাক্টিভিটি সবাই জানে, কি করতে পারে কি না করতে পারে। একদমই বাস্তব কথা আজকে এখন বলতে বাধ্য হলাম। ইউজ করার জন্য, রুবি কাকিমার ফেস ইউজ করার জন্য, ফেস ইউজ করার জন্য মাথাটা খেয়েছো, খেয়ে রুবি কাকিমাকে দিয়ে চ্যানেলটা বিক্রি করিয়েছো।
এবং যুগাকে আউট করার চেষ্টা করছো, কারণ তুমিও একটা এইরকমই ক্রিয়েটার। চেষ্টা করছো রুবি কাকিমাকে দিয়ে যদি এই সমস্ত ভিডিওগুলো, ফানি ভিডিওগুলো করা যায়, ভাইরাল হয়ে যাবে। বাধ্য হলাম এই কমেন্টের জন্য বলতে। আর তোমার পুরো চ্যানেলটা দেখে আসার পরে, তিনটে চ্যানেলই, মানে তিনটে জায়গা, WhatsApp, Facebook, Insta, YouTube, total দেখে আসার পরে কিন্তু এই কথাগুলো বলছি, মিথ্যে না, একটা না অনেকগুলো ভিডিও দেখে এসেছি, প্রত্যেকটা চ্যানেলে দেখছি এবং বুঝতে পেরেছি হ্যাঁ ফেসবুকে ফলোয়ার্স আছে, দেখে বুঝতে পেরেছি আর কিচ্ছু না, গেমটা তোমরা খেলছো, রুবিকে নিয়ে, রুবিদিকে নিয়ে গেমটা তোমরা খেলছো, বুঝতে পেরেছ? ক্ষমতা থাকলে রুবিদিকে দিয়ে আপডেট দেওয়াও অন ক্যামেরায়, রুবিকে দিকে দিয়ে আপডেট দেওয়াও। বোঝাতে পারলাম? বুঝবে সেদিনকে, যেদিনকে তুমি তোমার কাছের মানুষদের থেকে ধোকা খাবে, এই রকম চরম ধোকা খাবে, সেই দিনকে তুমি বুঝতে পারবে। তা না হলে তুমি বুঝতে পারবে না এই ধোকার যন্ত্রণাটা কত। ঠিক আছে? এই যে যেটা যুগাকে দিয়েছে তার শাশুড়ি, যে ধোকাটা দিয়েছে, এই ধোকাটা কত সেদিন বুঝতে পারবে। তো চলো ওকে নিয়ে ভিডিও করো, রুবিকে নিয়ে ভিডিও করো, রুবিদিকে নিয়ে, রুবিদির আইডি চালাও, আমরাও দেখতে চাই কোথায় গিয়ে পৌঁছাও তোমরা, আমরাও দেখতে চাই। চলো বন্ধুরা, আজকে পুরোটা বলে গেলাম তোমাদের। আমি জানি কমেন্ট আসবে, আমি জানি তুমি ভিডিওটা দেখছো, পারলে সত্যটা সামনে নিয়ে আসো। যদিও আমি কতটা অ্যাক্টিভ থাকতে পারবো এই তেরো চোদ্দো দিন আমি বলতে পারছি না, চেষ্টা করব। আমি বাইরে বেড়াতে যাচ্ছি, সবে আমি ফোনগুলোকে পোর্ট করে নিয়ে আসলাম, আমি জানি না কতটা অ্যাক্টিভ থাকতে পারবো। তবে যদি মাঝে মাঝে দেখি যে কোনো ভিডিও আসছে বা আমার কমেন্ট বক্সে আমাকে জানাচ্ছ বা আমার সাথে যোগাযোগ করছো, আমি আপডেট দেওয়ার চেষ্টা করব। অবশ্যই সত্যটাকে নিয়ে আসবই। সেরকম হলে রুবির রুবিদির কাছে আমি চলে যাব, বাধ্য হব যেতে, সবটা তুলে নিয়ে আসবো। ঠিক আছে? এত বড় চ্যালেঞ্জ যখন করলাম। চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।